ইতালিস্থ ফেনী জেলা সমিতি মা মাটি মুহুরি।
ইতালির রোমে শপথ গ্রহণ এবং ক্রেস্ট আদান প্রদানের মধ্য দিয়ে ফেনী জেলা সমিতির নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর প্রাণকেন্দ্র ফুড অফ রোমা রেস্টুরেন্টে আয়োজিত এই অনুষ্ঠানে সকলের মনোনীত প্রধান উপদেষ্টা মাইনুদ্দিন লিটন সহ নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দকে শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার আলাউদ্দিন শিমুল এবং উদ্বোধনী বক্তব্য রাখেন ফরিদ আহমেদ ভুইয়া। অনুষ্ঠানে প্রথম পর্বে সভাপতিত্ব করেন সংগঠনের সাবেক সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম এবং পরিচালনা করেন সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউদ্দিন। শপথ গ্রহণ এবং ক্রেস্ট সহ দায়িত্ব হস্তান্তরের পর শুরু হয় অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব। এতে সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি আবুল কালাম আজাদ, পরিচালনা করেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক আবু সাইদ কাবলু। এতে বক্তব্য রাখেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ ইয়াসিন, সাবেক প্রধান উপদেষ্টা শিমুল চৌধুরী, নির্বাচন কমিশনার মাইনুদ্দিন ভুইয়া, জাকির হোসেন, ফেনীর সম্মানিত ব্যক্তি জনাব নুরুল হুদা, সাবেক উপদেষ্টা শহীদুল ইসলাম, জাকির হোসেন, সাবেক সভাপতি শেখ ফরিদ, সাবেক নির্বাচন কমিশনার সচিব সিরাজ পঞ্চায়েত, সাবেক সাংগঠনিক সম্পাদক আবুল কালাম এবং নবনির্বাচিত সিনিয়র সহসভাপতি ওমর ফারুক শিমুল সহ নির্বাচিত কমিটির সকল নেতৃস্থানীয় ও সম্মানিত সদস্যবৃন্দ। বক্তারা বলেন, ফেনী জেলা সমিতি ইতালির ঐতিহ্যবাহী একটি সংগঠন। এ সংগঠন সামাজিক কর্মকাণ্ডে যে অবদান রেখে যাচ্ছে তা সত্যি প্রশংসনীয়। নবনির্বাচিত কমিটিকে তারই ধারাবাহিকতা অব্যাহত রেখে আরও এগিয়ে যাওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিরা নবনির্বাচিত কমিটি নতুন উদ্যমে সমিতিকে এগিয়ে নেবেন বলে আশা প্রকাশ করেন এবং সামাজিক উন্নয়ন ও সামাজিক মূল্যবোধ সৃষ্টিতে ভূমিকা রাখার আহ্বান জানান। এ সময় বিগত দিনে ফেনী সমিতি ইতালির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে সম্মাননা স্মারক দিয়ে সম্মানিত করা হয়। নতুন কার্যকরী পরিষদের নেতৃবৃন্দকে ফুলেল শুভেচ্ছা জানায় অনুষ্ঠানে আগত বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। Desk report, A B twenty four T V, Rome, Italy.
A B twenty four Bangla ও বাঙালির পাশে।